আমাদের এখানে একটা বাড়ি আছে, মানে তিনশো বছর কি চারশো বছর পুরনো বাড়ি, ঠিক আছে? আগেকার জমানোর মুভি হতো না, ওই দেব প্রসেনজিৎ বাড়িটা ভাই এখন ভূত বাংলো বলে পরিচিত, মানে সবাই বলে যে ওখানে ভূত থাকে। ভেঙে যাবে চাস্তো ভাই, দেখে চাস্তো ভাই, চাস্তো ভাই ভেঙে পড়ে গেল। So guys, good morning, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা কি টপিক হবে টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। ফাইনালি আমার দোস্ত তো চলে এসেছে। দোস্ত হাই করে দাও না হালকা করে, ভালো আছো তো? তো যাই হোক ভ্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আজকে সেই লেভেলের মজা হবে। মানে এখন যাচ্ছি আমরা মিরে পাড়ায়, তাই তো? এ মানে আমার মাথা খেয়ে নিচ্ছে সকাল থেকে, বলছে ভাই দুটো রিলস বানিয়ে দে না, বাইকের রিলস। ভাই এত সুন্দর দেখো কিউটি মতো বাইক থাকতে রিলস বানাতে পারেনি, কি দুঃখ। দেখো কি রিলস বানাবে, পোস্ট করবে তো ইনস্টাগ্রামে? হ্যাঁ, আরে ইনস্টাগ্রামে ফেমাস হবে সব ভাইরাল মানুষ। যাই হোক চলো ভিডিওটা এনজয় করতে থাকো। গাইস আজকের ওয়েদারটা দেখো ভাই, কি লাগছে ওয়েদারটা। গাইস ব্যাপারটা হচ্ছে মানে আমরা এখন যাচ্ছি মায়দা পুকুরে, ঠিক আছে? ভাবলাম মিরে পাড়ার দিকে যাবো ভিডিও বানাতে, বাট মায়দা পুকুরে টাকা তুলতে যাচ্ছি ভাই। আমরা ভিখারি, গরিব, ফকির সব, তাই তো? অল্প স্বল্প কিছু পয়সা তুলবো হাত খরচা করার জন্য।
হ্যাঁ, পয়সা নেই।
পয়সা থাকবে কি করে, আমরা তো বড় গো নট গরিব, ভিখারি, ভিখারি।
I am the I am the গরিব।
I am that বিগিং ভিখারি। মায়দা পুকুরে মানে ব্যাংকে যাচ্ছি, পয়সা তুলতে হবে কিছু, ঠিক আছে ভাই? একদম টাকা পয়সা নেই, আর পয়সাটা হচ্ছে এর, ঠিক আছে? এর মাছ দিয়েই খাবো আমি, কারণ আমি বিগিং ভিখারি, হচ্ছে মিডিয়াম ভিখারি, ঠিক আছে? যাই হোক তো এসেও গেছি মায়দাপুরের সামনে, এখানটা একটা ব্যাংকে আছে, মানে ব্যাংকের শাখা আর কি। হ্যাঁ বন্ধুই বলতে পারো, আমি সবার সাথে খাতির করে রাখি, ঠিক আছে? আমার মধ্যে আলাদাই না একটা ট্যালেন্ট আছে, কেন বন্ধু করে রাখি বলো তো? বুঝতে পেরে গেছো? ব্যাস কথা ক্লিয়ার। গাইস আমরা হচ্ছে বিগিং ভিখারি। এই এই পয়সাটা তুলেছি কেন জানো? কারণ বিরিয়ানি খাবে তার সবাই। হ্যালো দেখো অ্যাশ করো, জীবনে খুশি থাকতে শেখো। তো চলো টাকা তোলাও কমপ্লিট হয়ে গেছে। কি রিলস বানাবে তো? কোথায় বানাবে? এই মায়দাপুরের রাস্তাটাই বানাবে না মিরে পাড়ায় যাবে?
ওইখানে যাবো।
মিরে পাড়ায় কিছু বলার নেই, মানে এত সুন্দর রোড থাকতে এ ভাই অত দূরে যে রিলস বানাতে হবে, দূর দূর।
রোদ তো এখানে মা।
কোথা রোদ? ফাঁকা রাস্তা আছে, দেখবে নাকি কত সুন্দর হাইওয়ে আছে। যাই হোক চলো, যেটাই বানাবো সেটাই দেখাবো, চলো। তো গাইস ব্যাপারটা হচ্ছে এরকম ফাঁকা জায়গায় এসেছে, ঠিক আছে? দেখো পুরো ফাঁকা, এটা অনেকেই চেনো, আমি এখানে বারবার ভিডিও বানাতে আসি। আর এই ভাই মানে রিলস বানাতে এসছে, দেখি কি রিলস বানাতে বলছে, দেখি দেখো। এটা বানিয়ে দিতে হবে, কপিরাইট এসে যাবে গাইস, কপিরাইট এসে যাবে। Hello testing one two three. আচ্ছা
ভাই বলেছে আমাকে রিলস বানিয়ে দিতে, আর আমি বানিয়ে দেবো না, এটা কখনো হতে পারে? গাইস আমার এডিটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো।
সব ঠিক আছে, গাড়ি ওকে আছে, ফোন ওকে আছে, তোমার থোবড়াটা বেকার আছে, এটা তোমাকে মানতে হবে।
হ্যাঁ মানতে হবে।
মেনেছো? ব্যাস এইটা মেনেছো যেখানে আমি খুশি।
আমাকে দেখতে ভালো নয় মা।
ব্যাস এই যে নিজে মুখে স্বীকার করেছো, এই জন্য তোমার তোমার প্রেমে সবাই ফিদা হবে যে না ছেলেটা স্বীকার করেছে, মানতে হবে। চলো চলো রিলসটা বানাও। গাইজ আমরা রিলসটা বানিয়ে নিই, এর কটা রিলস বানাতে হবে তারপরে কথা বলছি। তো গাইজ রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। দেন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, ঠিক আছে? মানে আমি যখন আজ থেকে তিন বছর আগে Vlog করতাম না, কিছু কিছু স্মৃতি আছে যেগুলো মানে আমি আগে দেখাতাম। আমাদের এখানে একটা বাড়ি আছে, মানে তিনশো বছর কি চারশো বছর পুরনো বাড়ি, ঠিক আছে? যে বাড়িতে মানে শুটিং হতো, কিরকম যেন আগেকার জমানোর মুভি হতো না, ওই দেব প্রসেনজিৎ, দেব না প্রসেনজিৎ, তারপরে আরো মানে অনেক পুরনো পুরনো সব হিরোরা আসতো। সেই বাড়িটা আমি তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? বাড়িটা ভাই এখন ভূত বাংলো বলে পরিচিত, মানে সবাই বলে যে ওখানে ভূত থাকে, আমি জানি না আছে কিনা। আর তার আগে একটা কাঠের পোল দেখাচ্ছি তোমাদেরকে, এখানেই আছে কাঠের পোলটা, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা সত্যি অনেকটা ভয়ানক হবে। এটা হচ্ছে কাঠের পোল, ঠিক আছে? আমরা এই কাঠের পোলের উপর দিয়ে যাচ্ছি ভাই। আর এখানে নতুন পোল হচ্ছে এখনো, ভেঙে যাবে চাস্তো ভাই, দেখে চাস্তো ভাই, চাস্তো ভাই ভেঙে পড়ে গেল, চাস্তো ভাই, চাস্তো ভাই। দেখো এখানে মানে পুরো পোল দিয়ে মানে নতুন পোল টাইপের হচ্ছে। আর সত্যি বলতে গেলে এই পোলটা খুব জলদি যাবে, ঠিক আছে? বদদোয়া করছি না, বাট এই গেল রে, বেঁচে গেছি, বেঁচে গেছি, এই যাচ্ছে। যাই হোক এখানে পোল হচ্ছে। চলো এবার তোমাদেরকে বাড়িটা দেখাই, ঠিক আছে? বাড়ির ওখানটায় দাঁড়াবো। আর সত্যি বলতে গেলে ওখানে এখন কেউ দাঁড়ায় না ভাই, ভয় লাগে, প্রচুর ভয় লাগে, ঠিক আছে? রাত্রিরে তো একা আসতে গেলে একদম আসবে না কেউ। গাইস দুর্গা পুজো আসলে এই ফুলগুলোকে সত্যি খুব মিস করে, আর আমিও করি, কেন এই ফুলগুলো হেভি লাগে, কাশফুল। তো গাইস ফাইনালি এসে গেছি ঘরটার সামনে, এখানে আমরা দাঁড়িয়েছি, ভয়ও লাগছে, ঠিক আছে? দেখো ঘরটা কতটা উঁচু, মানে তিনতলা কি চারতলা ঘর হবে এটা। আর একটা সিনেমাটিক তোমাদেরকে যেটা দেখালাম, দেখেছো কত ভয়ানক। এখানে দেখো বন ফোন ভর্তি হয়ে গেছে পুরো। আর ওই দিক থেকে দেখলে তো মানে পুরো শেষ হয়ে যাবে। এই দিকটায় আসো দেখি কি আছে। অ্যাকচুয়ালি ভাবছিলাম যে আমি ভেতরে যাবো, বাট এখন যাবো না, কারণ দেখো যাওয়ার কোনো পজিশনই নেই। দেখো এখানটায় হচ্ছে গেট, গেটেতেও বন জমে গেছে।
ঘরটা হচ্ছে চারতলা কি পাঁচতলা, কতলা আছে বলো তো? এক দুই তিন চার, চারতলা বাড়ি, ঠিক আছে। আর এখানে মেন গেটেতে বন ভর্তি, আর এটা হচ্ছে ব্যাক সাইড। কিন্তু দেখো চারিদিকে বন ভর্তি, এখানে কেউ থাকে না, মানে বাড়িটাই তো কেউ থাকে না। আর শুনেছি নাকি রাত্রে এটাতে গেলে ভাই ভূত ফুত নাকি ধরে, আমি তো বিশ্বাস করি না, তারপরেও আমাকেও ভয় লাগছে। চলো এখান থেকে চলে চলো, চলে যাওয়াটাই বেটার। বেকার বাই চান্স ক্যামেরার মধ্যে ভূত চলে আসবে, দেখবে আমাদেরকে ধরতে বলবে Vlog করতে এসেছিস তুই, দাঁড়া তোরই দিচ্ছি। ভূত বাবাজি যদি কোনো ভুল করে থাকি দয়া করে মাফ করে দিও, আর দুবার আসবো না তোমাদের ঘরের ভিডিও করলেই। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, মানে যেই জায়গাটায় শুটিং হতো, ঠিক আছে, দেখো এখানটায় মানে শুটিং চলতো। এই যে তার টিনের ঘরটা দেখছো না, এই টিনের ঘরের নিচেতে শুটিং চলতো, মানে পুরো এই বাড়িটা এটা পুরো একই, ঠিক আছে। দেখো কি অবস্থা হয়ে গেছে।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে মানে আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে, মানে পুরো ফ্রেশ হয়েছিলাম, বিন্দাস হয়েছিলাম। আর এ এসে না আমাকে তুললো, বলছে চ না চলো না ঘুরতে যাবো। বাট এটা কি জিনিস জানো ভাই, আমরা ছেলে, আমরা বিকেলের টাইমে একটু আড্ডা দিতে ভালোবাসি। দেখি কি নিয়ে এসছো বার করো। আরে মানে কি সব কিনে এসছে, সব বের করো, আমি দেখবো কি নিয়ে এসছো তুমি।
তোমার লেগে চিপস এনেছি গো।
এ দেখো চিপস নিয়ে এসছে, ঠিক আছে। তারপর এটা আবার কি হেলথ, ও ও
হ্যালো, পানি এনেছি।
আবার পানি। গাই সত্যি বলতে কি জানো তো, এই জিনিসটা আমি খাই না, ঠিক আছে, মানে মাঝে মাঝে খেয়েছি, বাট এটা কেমন ওষুধের মতো সেন্ট লাগে, পুরো ওষুধ ওষুধ।
হেবি তো।
আহ এরকম বন্ধু থাকলে আর কি চাই, গালে গালে হম পুরো ফিল্টার জাস্ট ওয়াও। লা আমি ঢেলে দিয়ে তোমার গালে, আ সেই স্বাদ বলছে, সেই স্বাদ, কিন্তু আমাকে একটা ওষুধের মতো লাগছে। হুম আমি আর খাবো না, বিচ্ছিরি খেতে, পুরো মুডটা নষ্ট হয়ে গেল আমার। গাইস এ ঘট ঘট করে মেরে দিল, দেখো কিভাবে খাবে এগুলো। বুঝতে পেরেছি, বোতলটা ধরো একবার, একটা জিনিস বলবো, ধরো ধরো ধরো। গাইস এগুলো কারা খাই জানো তো? তোমাদেরকে আড়ালে যে বলছি শুনতে পেয়ে যাবে, হ্যাঁ? যারা একটুখানি মদ খায় তারাই খায়, ঠিক আছে। বাট এ খাই কি জানি না, এর মুখের কাটিংটা দেখো তো গাইস, এর চোখ মুখ দেখে বলো তো খাই কি? তুমি খাও, তুমি খাও, তুমি খাও, মানে যেটা তুমি ভাবছো সেইটাই।
কি না,
বুঝতে পেরে গেছে, তুমি বুঝতে পেরে গেছো, সাবাস। খাওনি তো? লা গাড়ি ছুঁয়ে বলো।
আমার রানীকে ছুঁয়ে বলছি, এসব খাই না আমি।
গুড, এসব না খাওয়াই ভালো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো হয় like comment share and subscribe করে ভরে দিও। আর হ্যাঁ, আমি জানি তোমরা হয়তো ভাবছো যে দাদা প্র্যাঙ্ক ভিডিওটা কোথায় গেল, তুমি যে বলে একটা প্র্যাঙ্ক করেছি রিফাদির সাথে, সেই ভিডিওটা কই? সেই ভিডিওটা আমি এখন আপলোড করিনি, তার কারণ কি জানো, তোমরা ভাই ডিমান্ড করছো না, মানে কমেন্ট বেশি আসেই না। আমি সেই জন্য ভাবলাম যে না ওই ভিডিওটা থাক, হয়তো কেউ চাইছে না, দেখবে না, সেজন্য আমি ছাড়িনি। যদি দেখতে চাও ওই ভিডিওটা, এই ভিডিওটাই কমেন্টে ভরে দাও যে হ্যাঁ দাদা চাই চাই, তাহলে আমি কালকেই আপলোড করবো। যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিয়ে পাশে থেকে ছোটো ভাইটার। বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে, না কালকে দেখা হবে, কালকে প্র্যাঙ্কটা আসবে তো তোমরা যদি চাও। যাই হোক, বাই।